দাদু চিনতে পারছেন? হ্যাঁ, ভালো আছেন?
ভালো শরীর আনতান করতে জল একটু
শরীর আনচান করছে কেন, কি সমস্যা?
গরম,
গরমে? আচ্ছা আচ্ছা। ঠাকুমা চিনতে পারছেন?
সেদিন তো জল
এখানে আসুন।
জল পাখা নিয়ে এসেছিল গাড়া দেবো।
আচ্ছা আচ্ছা। দাদুর শরীর খুবই খারাপ নাকি?
ও তো খারাপ হয় যে এক মাস পড়ে আছে অন্দর হয়ে।
এক মাস পরে আছে, মানে কোনো কাজকর্ম করতে পারছেন না। আচ্ছা আচ্ছা। তাহলে
কাজ করতে পারলে আবার অন্দর হয়ে পড়ে থাকে।
আর বাজারে যাইনি না, বাজারে পরশু দিন
বাজারে যাননি? কতদিন যাননি বাজারে? পরশু দিন থেকে বাজারে যাননি?
ওই টুকটুক করে যায় নাটি হাতে গেলি যাই কাঞ্চনের দোকানে যাই বসে থাকে, দোকানটায় কাঞ্চনের দোকানে বসে থাকে, বসে থেকে বসে থেকে চলে আসে।
আচ্ছা। হুম হুম। বসে থেকে বসে থেকে চলে আসে। তাহলে ইনকামটা কি করে হয়?
কি করে হবে বাবা, ওই যে কন্ট্রোলে 5-10 কেজি করে চাল দেয়,
এক টাকা না
হুম।
ওই সেই চালই এক আধ পোয়া করে খায়।
আচ্ছা, তার মানে ওই চালেই আপনাদের মোটামুটি সংসার যেভাবে চলছে।
হ্যাঁ, আবার হাট বাজারে কোনো রকম কার
আর হাট বাজার
সব ধার করে ধার ধার ধার
সঙ্গে চাই চুই নিয়ে আসে, ধার কেড়ে নিয়ে আসে।
ধার দূর করে নিয়ে আসে, লোকে ধার দেয় আপনাদের? দেয়, দেয়।
ধার
তো দাদু এর আগে দেখে গেছিলাম তো শরীর খারাপ হয়েছিল, কিন্তু এখন তো আরো শরীর খারাপ হয়ে গেছে।
আরও হয়ে গিয়েছে যে
বাঁচবো না
বাঁচবেন না? বুকের বল নেই? আরে মানে কি হাঁপানি রোগ নাকি?
ছেলের সাহায্য
সেলেসা।
আমার আর কখন
আপনাকে এর আগে আমি বলে গেছিলাম, আপনি ওই যে নেশা যেটা বিড়ি, ওইটা খাবেন না, ওইটা আর খাবেন না, বুঝলেন?
মাসখানিক হইলে আমার রান্না হয়েছে। এত কটা খাইলে মনে হয় যে পেট,
হ্যাঁ, কি বলছেন?
বলছি এত করে যদি খাই বাবা, যে মনে হয় যে পেট ভরা, পেট ফাঁপা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম। তাহলে আপনাকে যেটা বলে গেছিলাম ওইটা কিন্তু একেবারে এখনো বলছি, আপনি খাবেন না, কোনো সময় ধূমপান করবেন না, বুঝতে পেরেছেন?
ওইটি না খাইলে বাঁচবে বাবা?
বাঁচতে হবে তো, ওনার তো রোগ জমে গেছে না, ওনার তো শরীরে রোগ জমে গেছে, এখন তো সেটাকে বন্ধ করতে হবে। ডাক্তার দেখিয়েছেন?
ওই দেখায়, ওই যে কড়িতলায় সুরপতির কাছে নিয়ে যায়,
হুম। সুরপতির কাছে দেখিয়েছিলেন, দিয়ে কি বলেছে?
এই খাওয়া বন্ধ করতে বলেছে, ওষুধ দিয়েছে, খাইয়েছে, আবার সেদিকে অন্তর হয়েছিল।
আমিও তো একই কথা বলছি, কারণ ওই খাওয়াটা বন্ধ করতে হবে, ধূমপানটা বন্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলে, হ্যাঁ বাবা, সবাই বলে যে তুমি এই বিড়ি খাওয়াটা বন্ধ করে দাও,
হুম,
মার মার।
বন্ধ করে না।
বন্ধ করে না।
না, আগে তো বাবা দিনে 3 তাড়া করে খাইতো, এখনো হয়নি বাবা।
আজকে রান্না বান্না কি করেছেন ঠাকুমা? এখনো রান্না করেননি?
না,
তাহলে কি খেয়েছেন সকাল থেকে?
সকালে ওই বাসি টাসি যা ছিল তাই।
মানে কালকেকার বাসি যা ছিল তাই খেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখনো রান্না করেননি? তাহলে কি এখনো তো কিছু খাননি তাহলে?
না না না,
বাড়িতে হাট বাজার কি কোনো কিছু আছে?
হাট বাজার বাবা করতে পারিনি, করবো করতে না। আর বাকি করে খাবো কত, আর দিবে কি করি?
আচ্ছা,
আর যদি মরি যায় সে বাকিটা দেবে কে? পড়ে থাকবে বাকিটা, ছাড়বে আমাকে?
তখন তো আপনার তো আরও কষ্ট, আপনার তো তখন আরও সমস্যার মধ্যে পড়বেন আপনি।
হ্যাঁ,
তাও তো এখন তো আপনাদের তো কোনো ইনকাম নেই, কিছু নেই, এই যে বসে থাকা, তাহলে আপনাদের সংসার চালাতে খুবই কঠিন হয়ে পড়ছে।
কঠিন হয়ে যাবে।
সেদিন এসে তো আপনাদের কথা শুনলাম, আমি সব কিছু শুনেছি, সে কথা আর আমি তুলে ধরছি না। তো এখন যে অবস্থা আছে সে কথা আমি বলছি আপনাদের। তো আপনাকে যেটা বলছি, একটু সুস্থ থাকুন আর ওই নেশাটা বন্ধ করুন, ঠিক আছে? কারণ তো আপনি তো চলতে পারছেন না, আপনার তো গায়ে শক্তি নেই, তাই না? কারণ আপনি যে গিয়ে একটা ইনকাম করবেন, যে গিয়ে বসবেন জুতো সেলাই করবেন, সেটাও করতে পারবেন না এখন গিয়ে, অচল হয়ে গেছেন। এই যে ঠাকমাটা এখন মোটামুটি যেটুকু আছে আপনাকে সাহায্য করছেন, যেটুকু আপনাকে হয়তো চান করে দিচ্ছে, যাই করে দিচ্ছে, কিন্তু পরবর্তীতে উনি তো অসুস্থ হয়ে পড়তে পারেন। তাহলে আপনি যেটা বললেন যে আমি এখনো কিছু খাননি আপনারা, তো না খেয়ে আছেন কেন?
এখনো আঁকা চালাতে পারিনি বাবা, কি করি যাইবো মনে
কেন জানতে পারেননি কেন?
পরে বাড়ি কাজ করবে, এখন আসলে রান্না বান্না করবে,
করো তরকারি নাই,
পরে বাড়িতে কাজ করে বেড়ায়,
কাজ করে।
ওই
মানে পরে বাড়িতে
কোনো বাড়ি কাজ করে
মেয়েটা কাজ করে,
কাজ করে, মানে দিয়ে, আচ্ছা আচ্ছা, দিয়ে এখন দিয়ে রান্না বান্না করবে এখন।
হ্যাঁ, ওই মেয়েটাই মেয়েটা করে। এখন বাড়িতে আসলো, করে খাওয়া দাওয়া করবে,
আচ্ছা আচ্ছা
বাজার ঘাটে যাবো, ধার ধুর করে আনবো, দেয় যদি হবে নি, না দিলে হবে না।
বাজার ঘাট ধার দূর করবে।
আচ্ছা,
আর ও মেয়ে শুধু পড়ি আছে,
বাড়িতে কি আপনার মুদিখানা বাজার আছে?
না বাবা, কিছুই নাই, না না, যাইতে তো পারিনি, না কিচ্ছু নেই।
তেল ফেল এগুলো আছে? কিচ্ছু নাই? তারপরে আলু আলু এসব আছে কিছু?
ও সব পাবে কোথায়, পড়ে থাকে, কাজ করে না।
কিচ্ছু না। তাহলে আপনি তাহলে কি এখন রান্না করবেন আপনি বলুন তো? তাহলে কি করবেন?
কি করে বলবো বাবা, কি আছে কি বলবো?
শুধু চাল আছে বাড়িতে?
চাল ওই যে কন্ট্রোলে দিয়েছে, ওই চাল কটাই
ওই চাল আছে বাড়িতে,
হ্যাঁ, কন্ট্রোলের চাই
আছে,
মানে চালগুলো আছে। তাহলে এখন সেই, তাহলে তো সিদ্ধ ভাত খেতে পারে, তাও তো আলু সিদ্ধ ভাত বলতে গেলে তো আলু তো নেই।
না কিছুই নাই।
আলু আছে? কিছুই নাই।
না, বাজার ঘাটে যাবো, ধার দিলে হবে না, না দিলে আবার ঘুরে বাড়ি চলে আসতে হবে।
হায় রে, মানে তাও যদি ধার দেয় তবেই হবে, তাছাড়া হবে না।
হ্যাঁ, না,
হায় রে।
ওই কাঞ্চনের কাছে যাবো, যাই বলবো যে
হুম,
ও আছে বাবা,
তেল দাও।
তাহলে কি আমি আপনাদের এসছি আজকে, আপনাদের সাথে কথা বলতে এসেছি, আপনাদের এর আগে কথা বলেছি, আজকে আসলে আপনাদের কি সমস্যা অসুবিধা আমরা জানতে এসেছি। তো আপনাদের আজকে কি সমস্যা কি অসুবিধা একটু বলুন, যদি কিছু আনতে হয় আমার তাহলে এনে দেবো। হাট বাজারে কিছু আনতে হবে?
হাট বাজার তো কিছুই নাই বাবা, কি বলবো না কি বলবো আপনাদের বলেন, বলতেও লজ্জা লাগছে।
কিচ্ছু নাই? আচ্ছা, তাহলে কি আপনাদের যদি আমরা হাট বাজার করে দিই তাহলে খুশি হবেন?
দিলে আবার খুশি হবে না গরিব মানুষ।
মা বাবা দিলে তো একটু খুশি হবো যে ছেলেটা দিয়ে গেছিল, খাইছে, দুদিন পড়ে আছে, কিনতে পারছে না।
হুম,
এ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুদিন ধরে পড়ে আছে। তাহলে কালকে কি খেয়েছিলেন মা?
কালকে কি করেছিল?
রুটি হয়েছিল
উঠে ভাজিছিল বাবা, ভাত হয়
আচ্ছা,
ও কন্ট্রোলের ময়দা চাইলি খায়, ও তো কাজ করতে পারে না।
ওই কন্ট্রোলে ময়দা দিয়েছিল, ওই
ওই
দিয়ে রাত্রের বেলাতে উঠি ভাইজি দিয়েছিল, তেল লবণ দিয়ে খাই চলে গেছে।
ও বেগুন আলু পটল।
তো যাই হোক, ওনারা তো সত্যি বলছে যা অবস্থা ওনাদের একেবারে অসহায়, ঠিক আছে।
হ্যাঁ, আবার বলে টাকা পেত মাসে মাস, সেটা বলে এখন পায় না।
হ্যাঁ হ্যাঁ, মাসে মাস টাকাটা পায় না, মানে
না, বন্ধ হয়ে গিয়েছে 3 মাস,
ঢুকানি বলে তাই তো বলছে।
না বাবা পায় না,
মাসে মাস কোনো বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা ঢোকেনি?
হ্যাঁ,
না পাই একদিন 3 মাস,
কমাস হলো পাননি? মানে 3 মাস হলো বয়স্ক ভাতা ঢোকেনি?
3 মাসের মধ্যে বাদে
আচ্ছা আচ্ছা,
3 মাসের মধ্যে এক মাসের সেদিন গেল দেখি বিডিও সাহেবের কাছে গেছিলাম সরাসরি,
হুম, হ্যাঁ হ্যাঁ
আমাদের শুধু ভিডিও করছে নাকি?
যাই জিজ্ঞাসা করলো,
হ্যাঁ, আমাদের শুধু দেখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বললো যে কাগজটা দেন।
না না, আমরা তো তুলবেন না।
আচ্ছা,
কাগজটা দেওয়া হলো, কাগজটা দেখলে তো এক মাসের ঢেকে।
এক মাসে ঢুকেছে।
হ্যাঁ,
কতদিন আগে গেছিলেন?
এই তো বুধবারে মঙ্গলবারে
মানে আপনার 3 মাসের, মানে 3 মাসে বয়স্ক ভাতা পাননি,
একই তো হলে
না
তার মধ্যে এক মাসে ঢুকেছে বলছে, আর 2 মাসের এখনো ঢোকেনি। আপনি গিয়েছিলেন, ব্যাংকে গিয়েছিলেন, বিডিও অফিসে গেছিলেন?
আর বিডিও অফিসে
তার মানে আমার খুবই খারাপ লাগছে যে আজকে সকাল থেকে কিছু রান্না করেন না এখনো, কারণ হাট বাজারের অভাবে রান্না করতে পারেননি।
জিজ্ঞাসা কর
ওরা ঠান্ডা খাবার বেশি খায়,
ঠান্ডা খাবার বেশি খায়,
না খাই কি করবে,
রাতের ভাতটা
হাট বাজারে।
দশ জোটালে
থাকে ওই সকালে খাবে, সেই
মানে রাতের ভাত সকালে খায়,
না জোটাইতে পারলে আর কি করবে
এখন রান্না করবে এই ভাতে থেকে যাবে, আবার সারাদিন খাবে
মানে এখন রান্না করে সেই ভাত থেকে যাবে, সেই ভাত সকালে খাবে, দিয়ে আবার দুপুরে রান্না করবে, কাজ বাজ করে সে রান্না করবে, মানে একবার হয় খাওয়া,
একবার।
একবার হয়। হ্যাঁ,
মানে সারাদিন একবার হয় খাওয়া।
হ্যাঁ, পাবে।
আচ্ছা তাহলে ঠাকুমা, আপনারা যেটা বললেন যে বাড়িতে হাট বাজার নেই, তাহলে আমরা হাট বাজার করে এনে দিই। হ্যাঁ, আলু
দিলে আরো ভালো,
এখন বাবা।
ফালু যেগুলো যদি পারি, আলু তেল ফেল যা পারি এনে দিই, আপনাদের কিছুদিন চলবে, ঠিক আছে?
গরিব মানুষ।
কিছুদিন তো চালান, তারপরে যদি আমার এদিকে যদি আবার আসি এই রাস্তা দিয়ে, ঠিক আছে, আবার আপনাদের দেখে যাব। হ্যাঁ, তাহলে এখানে থাকুন, হ্যাঁ, আমার কিছু হাট বাজার করে নিয়েছি আপনার জন্য। হ্যাঁ ঠিক আছে, থাকবেন এখানে, হ্যাঁ, যাবেন না কোথাও।
হ্যাঁ, এইখানেই থাকি বাবা, আমরা এইখানেই থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো থাকবেন, আমরা আসছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো।
দাদা সবজি বাজার হবে? সবজি বাজার পাওয়া যাবে? আলু কত করে?
35 টাকা,
35 টাকা।
পটল 20 টাকা।
দিন আলু দেন।
আর পেঁয়াজ মুদিখানা বাজার করতে হবে।
55 20 75 75 127 127 টাকা।
কত হলো? নেন।
125।
আচ্ছা, আসুন। কিছু বাজার হয় মুদিখানা বাজার করা যায়? তেল দিন, একটা তেলের বোতল দিন 500, আর লবণ দিন 500 তেল, লবণ দিন 1 কিলো, আর হলুদ দিন 10 টাকার প্যাকেট হলুদ দিন, জিরে দিন,
একটা 50 জিরো প্যাকেট দাও।
আর বিস্কুট দিন 1 প্যাকেট, আর মুড়ি দিন 1 প্যাকেট। সব বাজার ক টাকা হলো?
222 টাকা।
222 টাকা। এই নিন, ঠিক আছে। ঠাকুমা আছেন?
এটা আছে বাবা,
দাদু কি স্নান করবে নাকি?
স্নান করবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাজার নিয়ে আসলাম, এই যে বাজার। আপনারা যেটা বললেন আমাকে যে সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেননি, আপনার নাই বাড়িতে কোনো মুদিখানা বাজার, না আছে সবজি বাজার। সকাল থেকে বললেন না খেয়ে আছি, রান্না বান্না কিছু করেনি, কোনো আপনার বাড়িতে কোনো বাজার নেই। বললেন কি যে কারোর দোকানে যাবো, যদি কেউ ধার দেয় তবেই আনবো, যদি না দেয়, না দিলে কি করতেন?
তবে ঘুরে আসবো। হ্যাঁ, না দিলে ঘুরে আসবো।
আচ্ছা যাই হোক, আমরা এসেছি আপনাদের জন্য। এই দেখুন এখানে মুড়ি আছে, হ্যাঁ ঠিক আছে,
এটা জায়গা নিয়ে আসবি, জায়গা নিয়ে
আর কিছু দেন এখানে।
এটা জায়গা নিয়ে এসে নিয়ে এসে।
আজকে এখানে বিস্কুট আছে, হ্যাঁ, এই যে মুড়ির প্যাকেট আছে দুটো, চিনি আছে, হ্যাঁ, তারপরে লবণ আছে, এই যে জিরের প্যাকেট আছে, তেল আছে, হ্যাঁ, সাবান আছে, হলুদ গুঁড়ো আছে, আর এর মধ্যে আপনার আছে পেঁয়াজ আছে, আদা আছে, আলু আছে, সবজি বাজার। আর এটার মধ্যে আপনার মনে হয় আলু আর পটল আছে, হ্যাঁ, এই আছে লঙ্কা, পটল, আর একটা তেল আছে, হ্যাঁ। তাহলে না খেয়ে থাকবেন না ঠাকুমা, হ্যাঁ, ঠিক আছে?
আচ্ছা।
দাদু অসুস্থ, না খেয়ে রাখবেন না, যেটুকুনি প্রয়োজন আপনারা খাবেন। তাহলে আপনি খুশি তো ঠাকুমা?
হ্যাঁ বাবা খুশি, তোমরা বাইশ থাকো, তোমরা বাইশে থাকো, তোমরা আবার মাঝে সাঝে আসবা, দেখি যাবা।
হ্যাঁ, খুশি আছেন তো? অবশ্যই আপনারা আশীর্বাদ করুন, আপনারা আশীর্বাদ করুন যাতে আপনাদের মতো মানুষদের আমরা একটু সাহায্য করতে পারি। শুধু আপনারা আশীর্বাদ করবেন, আর কিছু চাই না আপনাদের কাছে, হ্যাঁ, আশীর্বাদ চাই শুধু।
হ্যাঁ হ্যাঁ বাবা, তোমরা বাইশে।
তাহলে আজকে রান্নাবান্না করবেন, ঠিক আছে?
হ্যাঁ
দিয়ে খাওয়া দাওয়া করবেন, হ্যাঁ। তাহলে ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ
আসছি দাদু, তাহলে হাট বাজার দিয়ে গেলাম, আপাতত কদিনের জন্য একটু ভালো থাকবেন, কানবেন না দাদু, কান্না করবেন না দাদু, কান্না করবেন না, কান্না করবেন না। আছি তো, আমরা তো আছি, যেটুকুনি পারলাম আমরা দিয়ে গেলাম। একটু ভালো থাকুন, আবার আমরা আসবো, হ্যাঁ, কানবেন না। যতদিন বাঁচবেন একটু ভালো থাকার চেষ্টা করুন, ঠিক আছে? আর তো কাজ করতে পারবেন না, আর ধূমপান করবেন না, বিড়ি খাবেন না, হ্যাঁ। আমি বলছি ডাক্তারবাবু একই কথা বলবে, এটা আগে ছাড়ুন, দেখবেন আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন আপনি, ঠিক আছে? আর স্নান করে নিন, স্নান করে ঠাকুমা রান্না করবে, দিয়ে খাওয়া দাওয়া করে নেবেন, হ্যাঁ। ঠাকুমা আসুন সামনে আসুন, একটু দাদু লক্ষ্য রাখবেন ঠাকুমা, হ্যাঁ, ঠিক আছে?
হ্যাঁ,
দাদু একটু তো ভেঙে পড়ছে, কেন কান্নাকাটি করছে দাদু, কারণ অসুস্থ হয়ে গেছে তো,
ওই যে আসবে দেখতে বাবা, অন্ধকারই কানবে, উঠতে পারে না, চলতে পারে না, অন্ধকার কানবে।
চলতে পারে না। তাহলে ভালো থাকুন, আসছি, হ্যাঁ, আবার যদি এদিকে যাই আবার দেখা করে যাবো, হ্যাঁ, ঠিক আছে?
হ্যাঁ আবার আসবা বাবা, দেখি যাবা।
হ্যাঁ অবশ্যই দেখবো।
তোমরা বাইসে থাকো, যাতে আইসে আইসে একটু দেখি যেতে পারো।
সাত দিয়ে ভূতের মতো খাইতেছি,
হ্যাঁ
ভূতের মতো খাইতেছি।
আচ্ছা আচ্ছা, আগে খুবই কষ্ট করে খেটেছে, সারাদিন খাটাখাটনি করেছে। হ্যাঁ বলছি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, দেখুন এরকম এর আগে আমি এই ভিডিওটা করেছি, তো এই ভিডিওটা করার পরে এত কষ্ট আমার লেগেছে যে অসহায় দাদু, উনি না পারেন কাজ করতে, না পারেন চলতে ফিরতে, ওনার রোগ আছে, হাঁপানি রোগ আছে, উনি শ্বাসকষ্টের প্রবলেম আছে। তাই উনি আগে একটা বাজারে বসতেন, জুতো সেলাই করতেন, সেখান থেকে হয়তো কিছু হতো। তো এর আগে দেখে গেছি, আমার সামান্য কিছু ওনাকে দিয়ে গেছিলাম। তো আজকে এসে দেখলাম কি যে দাদু খুবই অসুস্থ, তখন অসুস্থ ছিলেন, এখন আরও বেশি অসুস্থ। উনি সেদিন ডাক্তারের কাছে গেছিলেন, উনি চলাফেরা করতে পারছেন না। তাই বন্ধুদের উদ্দেশ্যে বলছি,
হাসপাতালে ভর্তি করেছে, ঠিক আসবো যাবে না।
বলবে আমি একলা থাকতে পারবো না, আমি লোক যাবো।
ভর্তি থাকবেন না,
ডাক্তারখানায় গেলি 700-800 টাকা বিল,
700-800 টাকা বিল আপনাদের পক্ষে তো অসম্ভব দেওয়া।
অসম্ভব।
আচ্ছা বন্ধুদের বলছি, দেখুন এই দাদুটার এই যে ডাক্তার দেখাতে গেলে 700-800 টাকার বিল হয়, তাদের দেওয়ার ক্ষমতা নেই। তাই বন্ধুদের বলছি আপনারা একটু যতটা পারবেন আপনারা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করুন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এরকম অসহায় ঠাকুমা দাদুকে আমরা দেখতে পারি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যেরকম পারবেন আপনারা একটু সাহায্য করুন, যাতে এরকম অসহায় মাধ্যমে আমরা একটু সাহায্য করতে পারি। তাহলে আসছি ঠাকুমা, দাদু আসছি, হ্যাঁ ভালো থাকবেন, আসছি।
হ্যাঁ,
আচ্ছা।
তোমরা বাড়িতে থাকো বাবা, তোমরা।